হ্যালো, আসসালামু আলাইকুম, আমি শিল্পী, সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের রেসিপিটাতে। সব পুরো রেসিপিটা শেয়ার করছি আপনাদের জন্য।
আজকে তরকারিটা রান্না করতে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। একটু গরম হতেই তাতে দিয়ে দিয়েছি তেল, দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজগুলো সব। এবার দিয়ে দিলাম রসুন কুচি। পেঁয়াজের পাশাপাশি আমি একটু বেশি করে রসুন দিয়েছি, দিয়ে দিলাম একটু লবণ। এখন এগুলোকে হালকা একটু ভেজে তাতে দিয়ে দেবো হলুদের গুঁড়ো আর দিয়ে দেব আলুগুলো। আলুগুলোকে দেখুন আমি এইভাবে করে সুন্দর করে কেটেছি। আলু আর টমেটোগুলোকে আমি একরকম করে কাটার চেষ্টা করেছি, তাহলে দেখতেও সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। এখন এই তেল, হলুদ আর লবণের সাথে আলুগুলোকে ভালো করে কিছুক্ষণ ভেজে নেব। আমি জানি না আপনারা কেউ আলু ভেজে রান্না করেন কিনা, তবে আলুটা একটু ভেজে রান্না করে তরকারিটা খেতে ভীষণ মজা লাগে। এবার দিয়ে দিলাম একটু গুঁড়া মরিচ। মরিচের গুঁড়োটা আমি একটু বেশি করে দিয়েছি, কারণ আমি একটু ঝাল ঝাল করে রান্না করতে চাচ্ছি তরকারিটা। এবার দিয়ে দিলাম সব টমেটোগুলো। টমেটোর পরিমাণটা একটু বেশি হবে। আর দিয়ে দিলাম দু একটা কাটা কাঁচামরিচ। এখন এই টমেটো, আলু আর সব মশলাগুলোকে খুব ভালো করে কিছুক্ষণ কষাতে হবে। সাইড দিয়ে আমি যেটা করেছি, রুই মাছগুলোকে এরকম ছোটো ছোটো করে কেটে হলুদ আর লবণ দিয়ে ভেজে রেখে দিয়েছিলাম। এখন দিয়ে দিলাম সবগুলো মাছ। এটা অন্য কোনো মাছ দিয়েও খেতে ভালো লাগে, তবে বাসায় রুই মাছ ছিল তাই আমি রুই মাছটা ইউজ করেছি। দিয়ে দিলাম ঝোলের জন্য পানি। দেখুন মাশাআল্লাহ এখনই সুন্দর একটা কালার আসছে, আর টমেটো আর আলুগুলো দেখতেও ভীষণ সুন্দর লাগছে। এই তরকারিটা আমার খুবই পছন্দের একটা তরকারি। গরম বলুন আর ঠান্ডা বলুন, সবসময় খেতে ভীষণ মজার এই তরকারিটা। একটুখানি ঢেকে রান্না করব। এবার দিয়ে দিব সেই আস্ত বাকি কাঁচামরিচগুলো আর ধনে পাতাগুলো। এই সবগুলোকে একসাথে মিক্স করে সামান্য একটু ঢেকে দিব 1-2 মিনিটের জন্য। তার আগে দিয়ে দিব একটু টালা জিরার গুঁড়ো। এই যে দেখুন ঢেকে দিয়েছি, ঢাকনাটাও সরিয়ে দিয়েছি, চুলাটা বন্ধ করে দিয়েছি। আমার তরকারিটা দেখতে ঠিক এরকম হয়েছে। দেখুন মাশাআল্লাহ সুন্দর একটা কালার আসছে। তো এটাই ছিল আমার আজকের আলু আর টমেটো দিয়ে রুই মাছের তরকারি। এই তরকারিটা আমার ভীষণ পছন্দের, তাই আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, আমাকে ফলো, লাইক আর শেয়ার করে পাশে থাকবেন। সামনে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।